গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল তো দেখো কাজকর্ম শুরু হয়ে গেছে। আর আজকে একটা খুব বড় মানে বড় দিন আমার কাছে অন্তত, বুঝলে তো। জানি না মা বাবার কাছেও এটা বড় দিন হয় আর আমার কাছেও এটা বড় দিন। তো যাই হোক, অনেক কাজকর্ম বাকি আছে। তো সকালবেলা উঠেই দেখো এদিকে বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে খাটটাও তো মানে প্রত্যেক দিন মুছতে হয়, না হলে পরে কেমন ধুলো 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 কেমন হয়ে যায়, আর স্টিলটা না চকচক করে না। ওই জন্য প্রত্যেক দিন সকালবেলা উঠে আগেই এগুলো পরিষ্কার করে বিছানাটা তুলে তারপরে কিন্তু আমি এদিকে নামি। তো এদিকে এদিকে দেখো পরিষ্কার করে নিচ্ছি খাটটাকে, আর তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নেব। বিছানা গুছিয়ে নিয়ে তারপর যাব রান্নার দিকে। আজকে অনেক কিছু রান্না করার আছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
হ্যাঁ, বিছানা বিছানা তুলে এদিকে চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু তোড়জোড়টা বেশি চলছে, কেননা আজকে হলো মানে দেখতেই পাবে তোমরা সব কিছু ভিডিওতে। তো আজকে আমার একটা দাদার মেয়ের মানে বিয়ে সামনেই কুড়ি তারিখে, আজকে হলো তাকে আইবুড়ো ভাত দেবো, ওই জন্য আজকে তাকে নেমন্তন্ন করেছি। আর এদিকে দেখো সকাল সকাল উঠে আমি কাজকর্ম শুরু করে দিয়েছি, এদিকে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। এখন চা হচ্ছে ওখানে, চা বসিয়েছি। আর এইদিকে দেখো মাছ, এই যে ইলিশ মাছ আর মাংসটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, এমনি ফ্রিজে রাখাই ছিল আগে। তো যাই হোক এগুলো আগে বার করলাম, কেননা বরফে দেখো পুরো চাকচাক হয়ে আছে একদম, মাংসটা তো পুরো চাই হয়ে আছে, মাছটাও তাই হয়ে আছে। আর এদিকে দেখো পেঁয়াজ আর আলুটা এই যে কেটে নিয়েছি, আর এদিকে রসুন আদা এগুলোও সব কেটে নিয়েছি, এগুলো সব মিক্সিতে দিয়ে দেবো। আর এদিকে চাটা আগে খেয়ে নিই, তারপরে একটু এনার্জি পাবো, যার জন্য আগে চা বসিয়ে দিয়েছি। চাটা নামিয়ে তারপর ডালটা বসিয়ে দেবো, তারপরে এঁচোড় চিংড়ি হবে, শাক ভাজা হবে, অনেক কিছু হবে, যা যা হবে তোমরা দেখতেই পারবে পরে। তো চলো আগে চাটা করে নিই, চা খেয়ে নিই, তারপর এনার্জিটা মানে স্ট্রং হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো এই দেখো চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে কাটাকুটি করে সব এই যে ভাজা হচ্ছে এখন, পাঁচ রকম ভাজা, এই যে বেগুন ভাজা, ফুলকপি, এখানে আলু, এখানে কুমড়ো আছে, আর এখানে এই যে আলু ভাজা হচ্ছে এখনও। তারপর এই যে কাঁচকলা ভাজা হবে, আর তারপরে মাছটা লাস্টে করবো, যেহেতু ইলিশ মাছ ভাপা করব, তো মাছটা লাস্টে করব। আর ওইদিকে সব মিক্সিতে পেস্ট হচ্ছে।
তো ওইদিকে তো ওইগুলো করছি, আর এইদিকে দেখো পায়েসটা হয়ে গেছে, ঠান্ডা করতে রেখে দিয়েছি। মানে প্রথমেই পায়েসটা করে নিয়েছি, কেননা পায়েস টায়েস তো এগুলো একটু ঠান্ডাই ভালো লাগে। আর রান্না যা যা করবো তো সব শেয়ারই করবো। এত রান্নাবান্নার মধ্যে না তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারলাম না। তো এখানে চিংড়ি মাছ এই যে ভাপাতে দিলাম।
তো বন্ধুরা আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ঘরেরও সব কাজ হয়ে গেছে একদম। দেখো সব কিছু গুছানো, পুজোও দেওয়া হয়ে গেছে, কিন্তু আসল লোককে এখনও আসেনি, এসে এখনও পৌঁছায়নি। তো ওরা এখন রাস্তায় রয়েছে, এইমাত্র ফোন করলাম। আর দেখো আজকে আমি শাড়ি পরেছি, আজকে একটু শখ হলো শাড়ি পরা, যেহেতু ওকে আইবুড়ো ভাত দিচ্ছি কাকি বলে ডাকে, তো নাইটি পরে থাকলে একটা বাজে ব্যাপার লাগে, ওই জন্য কাপড়টা পরে নিলাম। তো যাই হোক ওরা আসছে, চলো আমি ওইদিকে গোছাতে থাকি। আর কি কি রান্না হয়েছে তোমরা তো দেখেছো, আর যখন খেতে দেবো তখন তো দেখতেই পারবে। তো চলো ওইদিকে করে নিই। ও আর তোমাদের তো সেদিনকে দেখানো হয়নি আমার, মানে রাত্রিবেলা যে বেরিয়েছিলাম কি কি কিনেছি না কিনেছি দেখানো হয়নি। তো যাই হোক তোমাদের দাদা ভাইয়ের জন্য গেঞ্জি কিনেছিলাম, আর ওকে আইবুড়ো ভাত দেবো ওর জন্য শাড়ি কিনেছিলাম। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো সেই গেঞ্জি, এই যে তোমার দাদা ভাইয়ের জন্য, যেহেতু <laughs> এক কাজে আজকে দু কাজ মেটাচ্ছে না, তো তোমাদের দাদাভাই বলছে যে ও আচ্ছা এক কাজে দু কাজ, মানে ওকে আইবুড়ো ভাত দিচ্ছে আর তোমার দাদার আজকে বার্থডে। তো বার্থডের জন্য আমি এই দুটো গেঞ্জি কিনে নিয়ে এসেছি। এ দেখো কালার দুটো কিন্তু খুব সুন্দর, এই একটা এই একটা, তো যেটাই হোক একটা পরবে। আর এই দেখো ওর জন্য আমি এই শাড়িটা কিনেছি। আর শাড়িটার ভেতরটা কিন্তু হলুদ, আর এইটা কিন্তু কালো ভেবো না, এটা কালো নয়, এটা হলো ডিপ সবুজ, কালো কালো লাগছে ক্যামেরাতে, কিন্তু এটা কালো নয়। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর, তোমাদের পরে দেখাচ্ছি, ওকে যখন দেবো তখন তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেবো।
তো ওইদিকে দেখো চলে আসলাম খাবার দাবার মানে বাড়তে, ওরা চলে এসছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এইদিকে দেখো আমি থালাটা সাজিয়ে নিচ্ছি, এই যে পাঁচ রকম যে ভাজা করেছি সেই ভাজা টাজা এইগুলো দিয়ে সব সাজিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো পায়েস আর চাটনি, পায়েস নয় দই চাটনি ইলিশ মাছ এইগুলো সব বাটি বাটি করে রেখে দিয়েছি। আর দুটো বাটিতে রেখেছি জানো তো, কেন বলো তো, আজকে কিন্তু তোমাদের দাদা ভাইয়েরও বার্থডে জানো তো, এক কাজে দু কাজ মেটাচ্ছি। তো তোমাদের দাদাভাই কিন্তু এর আগেই বলে দিয়েছে যে ও আচ্ছা এক কাজে দু কাজ মেটাচ্ছ। আমি বললাম হ্যাঁ দুটোই যখন করতে হবে তখন একবারে করে নেওয়াই ভালো।
আবার কি বল?
মা, এটার শখ ছিল কেউ আমাকে ফুল দিয়ে সাজিয়ে খাওয়ালো না।
দিদি এত কিছু দিল, খালি ফুলটা দেওয়া হয়নি।
এসব হয়ে গেল বলে কি?
তো দিদি আরো বেশি করেছে, আমি তো কম করেছি।
মোটেও না।
হ্যাঁ
বাবা রে, অনেক অনেক ডাল, মাছ, মাংস।
অনেক করেছো গো।
তুমি দিদি দিদি দই দেয়নি, তুমি দই দিয়েছো। সাত রকম মিষ্টি। আমার শাড়ি টাড়ি হবে নি, বিশ্বাস করো।
না হোক।
আমার এটা শখ, আমার খুব ভালো লাগে সাজিয়ে, তাই না?
এখন দেখো এই যে এইভাবে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। ওর যেহেতু ফুল দিয়ে সাজানো একটা শখ ছিল যে ওকেও এইভাবে কেউ খাওয়াবে। প্রত্যেকটা মেয়েরই একটা জীবনের এই দিনটাতে অনেক কিছু আশা থাকে বলো, যে তাকে এইভাবে যাতে সব কিছু সাজিয়ে দেওয়া হয়, এইভাবে যাতে খাবার দেওয়া হয়, সব কিছু প্রত্যেকটা মেয়েরই এই আশা আশাটা থাকে। তো আমাদের যাই হোক হয়নি সেই আশাটা পূরণ, কিন্তু অন্য একজনের আশাটা পূরণ করতে পেরে নিজেরই অনেকটা অনেকটা ভালো লাগছে, নিজের মনটা অনেকটা খুশি লাগছে জানো তো, যে এইভাবে আমি দিতে পেরেছি। কিন্তু আরও কিছু করার ইচ্ছে ছিল আমার, ও যেহেতু মানে খেতে পারবে না, আমাকে আগের থেকেই বারণ করেছে, ওই জন্য কিন্তু আমি করিনি।
না কিছু হবে না, কিচ্ছু হবে না।
ঠাকুরের দিকে পেছন দিয়ে
কাকুর হাত লম্বা লম্বা আছে, হাত বাড়িয়ে দিয়ে দেবে।
হুম, অল্প দেবা, হ্যাঁ দুটো চারটে দেবা, বেশি দেবা না। দুটো দুটো তিনটে ধান দেবা, আর ওটা ওইটা তাপটা নিয়ে মাথায় দেবা না।
এবার
শঙ্কটাই ও আবার বেঁচেও
কি একটা একটা করে দাও। হ্যাঁ পারবা তো? না তুমি উলু দেবে আমি বাজাবো।
আমি উলু পারি না।
তো দেখ দেখতেই পেলে তোমরা যে আমরা আশীর্বাদ করে দিলাম ওকে। আর আমি যে যে শাড়িটা এনেছিলাম সেই শাড়িটাও কিন্তু ওকে দিয়ে দিলাম। তো শাড়ি যখন দিয়েছি তখন কিন্তু ভিডিওটা করিনি।
এটা নেওয়া যাবে না।
এটা কিন্তু কালো না, টিকটি কালার,
হ্যাঁ বুঝতে পেরেছি, খুব সুন্দর, ও খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
খুব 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 এই এইটা মনে হয় কুচিতে পড়বে,
কোনটা আঁচল?
ওইটা আছে।
তো দেখো ও কিন্তু খেতে বসে গেছে আর খাবারটাও খাচ্ছে। আর ও দেখে বলছে যে এত কিছু কেন করেছো কেন করেছো, কিন্তু দেখো এইটুখানি না করলে কি হয় বলো। ও শাক ভাজা দিয়ে খাচ্ছে আর তখন কিন্তু বলছে যে শাক ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আসলে লাল শাক ভাজা ছিল এটা, লাল শাক ভাজা হলো মানে পোস্ত দিয়ে আর বাদাম দিয়ে করেছিলাম। আর ওইদিকে ওকে খেতে দিয়ে এসে এইদিকে কিন্তু আমি দেখো আমার বাবার জন্য, যেহেতু আমার বাবা এই দিনটাতে না প্রতি বছর আসতো, মানে আমার বরের জন্মদিনে, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে আমার বাবা প্রতি বছর আসতো, কিন্তু এই বছরটা আমি বাবাকে খুব মিস করছি এই দিনটাতে। তোমাদের দাদাভাইও খুব মিস করছে, আমার বলতেও খুব কষ্ট হচ্ছে, মানে আমি তোমাদের সঙ্গে কথা বলতেও পারছি না, শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমি বাবার জন্য দেখো খাবারটা বেড়ে নিচ্ছি। এই যা যা বাবা পছন্দ করতো সব কিছুই আজকে রান্না হয়েছে। তো এই সব কিছুই কিন্তু আমি বাবার জন্য দিয়ে দিচ্ছি, আর বাবাকে গিয়ে তোমাদের দাদাভাই এটা দিয়ে আসবে। তো মানে আমার বলতেও কষ্ট হচ্ছে, বলতেও পারছি না আমি। তো যাই হোক, বাবাকেও মানে অল্প একটা ছোট প্লেটের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু বাইরে দেবো তো ওই জন্য দিয়ে দিলাম। আর আমি সব কিছুই দিয়ে দিয়েছি এর মধ্যে, বাবা যেগুলো পছন্দ করতো খেতে সেইগুলোই রান্না হয়েছে। আর বাবা মানে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে বাবা আগে এসে দাদা তোমাদের দাদা ভাইকে কিন্তু আগে আশীর্বাদ করতো, জানো তো। তো ওইদিকে তোমাদের দাদাভাই গিয়ে বাবাকে দিয়ে এসছে, আর এদিকে ওর খাওয়া প্রায় কমপ্লিট। অনেক কষ্টে খেয়েছে ও, মানে খেতে পারছিল না, কিন্তু দেখো খেতেই হবে। আমি যতটা ভাত দিয়েছিলাম ততটা খেয়েছে। আর তারপর তোমাদের দাদাভাই এদিকে বসে গেল, আর তোমাদের দাদাভাইকে এদিকে দেখো ওই দিদিভাই কিন্তু আশীর্বাদ করছে, যেহেতু বাবা নেই, বাবার বদলে যাই হোক দিদি হোক বোন হোক যাই হোক কেউ তো আশীর্বাদ করছে। মা বাবা তো আর কাছে নেই যে মা বাবা করবে, আর জানি না মা বাবার মনে আছে কি না। তবে আমি মনে করে রেখে আমি এটা পালন করতে পারছি, এটাই আমার কাছে অনেক। তো দেখো দিদিভাই আশীর্বাদ করে নিল, এবার তোমাদের দাদাভাই খেতে শুরু করবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আশীর্বাদ করে একশো এক টাকা দিল, তোমাদের দাদাভাই কি খুশি, যেহেতু এটা আমার বাবা করতো। তো এই দেখো তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। আর আজকে রান্না হয়েছিল চিকেন কষা, আর তারপর এঁচোড় চিংড়ি হয়েছিল, ইলিশ মাছ ভাপা হয়েছিল, লাউ দিয়ে ডাল হয়েছিল। আর এ দেখো এটা আছে দই, চাটনি, পায়েস, স্যালাড, মিষ্টি আর পাঁপড় ভাজা। তো আজকে এইগুলোই মেনুতে ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপর তোমাদের মানে দিদিভাই যে এসেছিলো, দিদিভাইকেও কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একসঙ্গে খেতে দিয়ে দিয়েছি। আর ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে কিন্তু মানে ওই দিদির মেয়ে যখন বসেছিল তখনই কিন্তু আমি ছেলেকে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে বিকেলবেলা দেখো চলে আসলো আমার বোন আর বোনের ছেলে। আমি ওকে দুপুরেই বলেছিলাম আসতে, কিন্তু দুপুরে আসতে পারেনি, তাই বিকেলে আসলো। আর তারপরে আমি এই যে একটু বসে বসে সবার সঙ্গে কথা বলছিলাম আর ভিডিও করছিলাম। তো আমার আমার ছেলে এদিকে দাঁড়িয়েছিল, কি যেন বলছিল আমাকে, ওই জন্য আমি হাসছিলাম। আর ওইদিকে বোন বসে আছে, ওকে মিষ্টি দিলাম, মিষ্টি খাচ্ছে। আর ওদিকে ওর ছেলেকেও খাইয়ে দিচ্ছিল মিষ্টি। তো বললাম ভাত খেতে, আর যাই হোক ওরা পরে ভাত খেয়েছিল, ভাত খেয়েই বাড়ি গেছে। তারপর দেখো এখানে সব কিছু গুছিয়ে নিলাম এই যে মায়ের জন্য। মাকেও আমি বলেছিলাম আসতে, কিন্তু মাও আসতে পারেনি, বোন এসছে, মা আসতে পারেনি, তাই জন্য মায়ের সব খাবার দাবার এগুলো সব প্যাক করে নিলাম। এবার যাব মায়ের বাড়িতে। এই দেখো মায়ের বাড়িতে চলে এসেছি। আর এই যে মা কিন্তু শুয়ে পড়েছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, মা শুয়ে পড়েছিল। মাকে আবার ডেকে তুলে এই যে মার খাবারটা দেবো। মা এখন খেলে খাবে, আর নাহলে রেখে দেবো, সকালে খেয়ে নেবে। তো এই ছিল আজকের ভিডিও। এক কাজে দু কাজ মেটানো মানে হলো তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, আর ওদিকে হলো ওর আইবুড়ো ভাত। তো এই দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব মানে বাইরের ঝামেলা ঘরের ঝামেলা সব সব কমপ্লিট। এইবার হলো ঘর গুছানোর পালা। তো ঘরটা গুছিয়ে নেব। যেহেতু চারিদিকে দেখো সব ছড়ানো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সোফার কি অবস্থা। তো এইগুলো সব গুছিয়ে নিয়ে তারপর রাত্রের খাবার টাবার এগুলো সব গরম করতে হবে। গরম করে তারপরে খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া করে তারপর ঘুমোবো। তো আজকে ছিল এই ভিডিও। না তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু একটু কমেন্ট করে বলো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো এই দেখো সব কিছু রেডি হয়ে গেছে গুছানো। আর ছেলে এখানে বসে বসে হাই তুলছে কতক্ষণে ও শোবে। তো চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করলাম। টাটা।